খেজুর ছাড়া বিয়ে হবে না খেজুর আনছেন ছেলে কই খেজুর আনছে এই হুজুরের টাকা নাই খেজুর নাই কেমন বিয়ে হুজুরের টাকার দরকার নাই খেজুর লাগবে এই কার্টুন ভর্তি খেজুর যুবকরা সবাই বাড়িতে খেজুর নিয়ে যাবে বসে

বসেন ভাই জি এ তোমার ডিস্টার্ব হয় এটা এটা নামা দিতে পারলে ভালো কেউ পারলে নামায় দেন একদম নিচে নামাই দেন দেন বিসমিল্লাহ ভাই আলহামদুলিল্লাহ আমার কাছে তো ভালো লাগছে যে আজকে আমরা দুইটা বিয়ে পড়াতে পারছি আহ মহর কত ধার্য হয়েছে দুই লক্ষই উসুল মাশাআল্লাহ এটাতেও পুরোটা উসুল পোলাপান শিখেন বাসনেতে বোর কাছে মাপ চাবেন না যায় বেহায়ার মতো মহর পরিপূর্ণ উসুল মাশাআল্লাহ দেন খুব ভালো মাশাআল্লাহ দুই লক্ষ টাকা পুরোটাই উসুল কোনো যৌথকে তো লেনদেন নাই ইশারা ইঙ্গিতে ঘুরায় ফিরা আদিয়া তুফান নামে ছেলের ছেলের বাবা ও হ্যাঁ চাচা কোনো নিয়ত নাই হাওলাত বরাত নেওয়ার তো কোনো প্ল্যান আপনারা রাগ করেন না কিন্তু আমি নিশ্চিত তারা যদি জোর করে দশজন আমার বিয়েতে দশজন বেশি তারা করেছে বেশি যাবে আমি যত মানুষ খাওয়াবো আমি খাওয়াবো মেয়ের বাবার বাড়িতে চাপাবো না ঠিক আছে তো আলহামদুলিল্লাহ তাহলে বলো কোনো বদযাত্রীও যাবে না আরেকটা বৈশিষ্ট্য পেলাম আমরা বিয়ে আর মোহর কি উসুল শতক মাশাআল্লাহ মানে এইতে আমরা চারটি বৈশিষ্ট্য পাচ্ছি একটা হলো যে কোন যৌতুক নাই ছেলে বাবা উপস্থিত ছেলে উপস্থিত কোনো যৌতুকের আশাই নাই এবং আমরা খুবই কনফিডেন্ট আলহামদুলিল্লাহ আমরা খুবই আনন্দিত দ্বিতীয়ত হলো মোহর সহনীয় 2 লক্ষ টাকা এবং তৃতীয়ত হলো মোহর পরিপূর্ণ উসুল চতুর্থ তো হলো যে শত শত মানুষ নিয়ে বরযাত্রী করে মেয়ের বাবার প্রতি জুলুম করে সেটা ওনারা করবেন না চারটা বৈশিষ্ট্য বিয়েতে আছে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আগে চলে যাচ্ছি